আপনারা যারা কাঁচা সুপারি স্টক রাখতে চান, এখনই সঠিক সময়। কাঁচা সুপারি স্টক এখনই রাখার অরিজিনাল সময়। এখনই আপনারা কাঁচা সুপারি রাখতে পারেন। বর্তমানে কাঁচা সুপারি মাত্র 1 টাকা 75 পয়সা পিস। আপনারা এখনই কাঁচা সুপারি স্টকে রেখে ব্যবসা করতে পারেন। এই কাঁচা সুপারিগুলো এখন স্টকে রাখলে আপনারা মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারবেন। বর্তমানে 1 টাকা 75 পয়সা কাঁচা সুপারি কিনে আপনারা এই কাঁচা সুপারিগুলো বিক্রি করতে পারবেন স্টকে রাখলে 3.5 থেকে 4 টাকা। 3 থেকে 4 টাকা পিসে বিক্রি করলে আপনাদের এক পিস সুপারিতে 1 টাকা লাভ হবে। আপনারা যদি এই সুপারিগুলো 1 টাকা করে যদি প্রফিট করেন স্টকে রেখে, দেখা যায় যদি 10 লাখ 20 লাখ সুপারি রাখেন তাহলে ভালো টাকা প্রফিট আসবে। তো আপনাদের এখন স্টকে রাখার মেন সময়। যদি কাঁচা সুপারি স্টকে রাখতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঁচা সুপারিগুলো স্টকে রাখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদের কাঁচা সুপারি স্টক বিজনেস সম্পর্কে আইডিয়া দিচ্ছি। তো আপনারা কাঁচা সুপারি কিভাবে স্টকে রাখবেন, কিভাবে আপনারা কাঁচা সুপারি স্টকে রেখে বিক্রি করবেন, A to Z ধারণা পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন। তো কাঁচা সুপারি যারা নিতে চান, বর্তমানে 1 টাকা 75 পয়সা এই সুপারিগুলো নিয়ে আপনারা স্টকে রাখবেন। এই সুপারিগুলো কাঠ, আমাদের এখানে সুপারিগুলো কাঠ অনেক ভালো থাকে, ভিতরটা অনেক সাদা, তাই সুপারিটাও টেকসই। এগুলো স্টকে রাখলে অনেক দিন থাকে। এই সুপারিগুলো স্টকে রেখে আপনারা রানিং ব্যবসা করতে পারবেন। এই সুপারিগুলো রেখে আপনারা স্টক ব্যবসা করতে পারবেন। যদি রানিংয়ে ব্যবসা করতে চান তাহলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক পিস কাঁচা সুপারি আপনারা যদি বাছাই করে নিয়ে 2 টাকা করে নেন, দেখা যায় এগুলো আপনারা বিক্রি করতে পারবেন রানিংয়ে 3 টাকা পিস। 3 টাকা পিস বিক্রি করলে এর এক এক বস্তা থাকে 3200 পিস। 3200 পিস সুপারিতে 1 টাকা করে লাভ করলে 3200 টাকা। যদি আপনারা এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করেন তাহলে মাসে দেখা যায় আপনারা 90 থেকে 95 হাজার টাকা আয় করতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। আর যারা কাঁচা সুপারি নিয়ে স্টক বিজনেস করতে চান, অবশ্যই পানিতে ভিজিয়ে বা বস্তার ভিতরে রেখে, অথবা আপনারা যদি চান এই কাঁচা সুপারিগুলো হাউজে রেখে আপনারা অথবা মাটির নিচে পুঁতে রেখে আপনারা স্টক বিজনেস করতে পারবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিভাবে স্টকে রাখবেন, কিভাবে সংরক্ষণ করবেন, A to Z ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং সমস্যা হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে বা যে কোনো জায়গা থেকে নিয়ে স্টকে রাখতে চান, রাখতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন। তো যদি কাঁচা সুপারি সংরক্ষণ করার পদ্ধতিগুলি জানতে চান তাহলেও আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া আছে কী কী পদ্ধতিতে নিতে পারবেন, আপনারা সংরক্ষণ পদ্ধতিগুলো জেনে নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।